মাত্র এক মিনিট সময় থাকলে কাগজের মতো পাতলা এই খোলা জালি পিঠাটা তৈরি করা যায়। এটাকে নোয়াখালীর বিখ্যাত খোলা জাউ পিঠা বলা হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটিতে দুই কাপ আতপ চালের গুঁড়া নিয়েছি, এটা ভেজা চালের গুঁড়া, তার সাথে এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এক কাপ গরম পানি দিয়ে ভালোভাবে হুইস করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন লাগবে দুইটা ডিম। দুইটা ডিমের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর চালের গুঁড়ার ব্যাটারটার সাথে আমি ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। তারপর প্যানটা ভালোভাবে গরম করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। যখন এরকম সাইড থেকে কালার হয়ে আসবে তখন পিঠাটা উঠিয়ে নিব। পিঠাটা বানাতে কোনো রকম তেল ব্যবহার করতে হবে না, জাস্ট মুছে নিয়ে তারপর পিঠার ব্যাটারটা দিয়ে দিবেন। এরকম সাইড থেকে কালার হয়ে আসলে তারপর পিঠাটা উঠিয়ে নেবেন। পিঠার ব্যাটারটা দেওয়ার আগে অবশ্যই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে। মাত্র এক মিনিটের মধ্যেই এই পিঠাগুলো হয়ে যায়। মেলাবিহীন এই পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতেও তেমন মজা। আমি খেজুর রসের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে।